নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job search one zero YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা একটা হালকা কাজের উপর, খালি এটা লোকেশানটা রয়েছে কিন্তু মধ্যমগ্রাম, ঠিক আছে? তো এই মধ্যমগ্রাম লোকেশানে কাজটা হবে, যেটা তোমার নিউ বারাকপুরের পরে যে মধ্যমগ্রাম রয়েছে, এই মধ্যমগ্রাম লোকেশানে কিন্তু কাজটা হবে। মধ্যমগ্রাম স্টেশন থেকে সামান্য কিছুটা দূরত্বে কিন্তু কাজটা হবে। এটা একটা ব্ল্যাঙ্কেট স্টোর, অর্থাৎ আমরা যে ব্ল্যাঙ্কেটগুলো ব্যবহার করি, যেগুলো শীতকালে আমরা গায়ে দেওয়া হয়, তো এই ব্ল্যাঙ্কেট স্টোরে কিন্তু কাজটা হবে। এই কাজটা যেটা থাকবে, কি কি কাজ করতে হবে এখানে, ব্ল্যাঙ্কেটগুলোকে বিভিন্ন কোড নাম্বার অনুযায়ী সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। যখন কাস্টমার আসবে সেই মালগুলোকে প্যাক করে ওদেরকে দিতে হবে, ঠিক আছে? এবার বিভিন্ন রকম ডিজাইন রয়েছে, সেই ডিজাইনের সঙ্গে ডিজাইনের মিল করে তোমাকে সেগুলো কিন্তু র্যাকে সাজিয়ে রাখতে হবে। আরও অন্যান্য বিভিন্ন রকম, ওগুলো তো স্টোর, ওখানে ওখান থেকে ডেলিভারি হয়, যখন ডেলিভারি হবে সেই মালগুলোকে ডেলিভারি করার সময় স্ক্যান করতে হয়। তো অনেক রকম ব্যাপার রয়েছে কাজের। সেজন্য এই কাজটা যারা করবে তাদের মিনিমাম কিন্তু যোগ্যতা এইট পাস থাকতে হবে। অবশ্যই ইংরেজিতে একটু আধটু যেন পড়তে পারো, ঠিক আছে? মিনিমাম এইট পাস কিন্তু অবশ্যই থাকতে হবে। আর বয়স যেটা লাগবে এখানে আঠেরো থেকে চল্লিশ, এইটিন টু ফর্টি, আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা মিনিমাম এইট পাস থাকলে ভালো, এইট পাস, মাধ্যমিক পাস, যার যেমন সেই অনুযায়ী কোয়ালিফিকেশান অনুযায়ী কিন্তু কাজটা পাবে এখানে। এবারে এখানে ডিউটি টাইম, ডিউটি টাইম যেটা রয়েছে কিন্তু দশ ঘন্টা, তার মধ্যে খাওয়া দাওয়ার রেস্ট থাকবে মাঝখানে, ন ঘন্টা করে কাজ করতে হবে, কিন্তু টাইমিংসটা দশ ঘন্টা। ডে এবং নাইট দুটো শিফটে কাজ হয়। এখানে শিফট কিন্তু অনেকগুলো রয়েছে, চারটে কিন্তু শিফট রয়েছে। একটা থাকবে সকাল আটটা থেকে ছটা, আর একটা থাকবে দুপুর দুটো থেকে বারোটা, আর একটা শিফট থাকে দশটা থেকে একটা শিফট হয়, আবার একটা এগারোটা থেকে একটা শিফট হয়, ঠিক আছে? তো চেঞ্জিং চেঞ্জিং করে তোমরা শিফটগুলো করতে পারো, বা কেউ চাইলে দুটো শিফট চেঞ্জিং করে করতে পারো। তো চারটে চারটে শিফট রয়েছে, আর তোমার মনোনীত যে কোনো শিফটে তুমি কিন্তু কাজটা করতে পারো, দশ ঘন্টা করে ডিউটি, ঠিক আছে? এবার এখানে পনেরো দিন কাজ করার পরে কিন্তু অ্যাডভান্স পাবে, আর মাসের আট থেকে দশ তারিখের মধ্যে ফুল পেমেন্ট হয়ে যাবে। এখানে ডকুমেন্টস যেটা লাগবে, Aadhaar card, PAN card, bank account, xerox copy, passport size photo দু কপি, সমস্ত জেরক্স কপি দু কপি করে এই ডকুমেন্টসগুলো নিয়ে আসতে হবে। আর এখানে দশ ঘন্টার উপরে কিন্তু চারশো কুড়ি রোজ, নো ওয়ার্ক নো পে। এবার এখানে থাকা খাওয়ার কি ফেসিলিটি রয়েছে বলে দিই। থাকার জন্য রুম পেয়ে যাবে কোম্পানির তরফ থেকে। যদি কেউ রুমে থেকে কাজ করো তাহলে শুধুমাত্র প্রথমে পাঁচশো জমা দিতে হবে, ঠিক আছে, আর কোনো দিতে হবে না। প্রথমে এটা খালি রুমটা ফ্রিতে পেয়ে যাবে। আর কেউ যদি যাওয়া আসা করে কাজ করে কোনো ব্যাপার নেই। এবার খাওয়াটা কিন্তু সম্পূর্ণ নিজের, সেটা ওখানে তোমরা নিজেরা বানিয়ে খেতে পারো, কিংবা বাইরে হোটেল রেস্টুরেন্ট রয়েছে, মেস রয়েছে, সেখানেও খেয়ে নিতে পারবে। তো খাওয়াটা কিন্তু নিজের, ঠিক আছে। তো এইভাবে সিস্টেমগুলো রয়েছে। তো এই মধ্যমগ্রাম লোকেশানে যারা কাজটা করতে চাও ডকুমেন্টস নিয়ে আগামীকাল দশটা থেকে এগারোটার মধ্যে, সকালে দশটা থেকে এগারোটার মধ্যে মধ্যমগ্রাম স্টেশনে আসতে হবে। মধ্যমগ্রাম স্টেশনে আমরা মিট করব, আর ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে সরাসরি জয়েনিং করানো হবে। জয়েনিংয়ের জন্য আমাদের একটা চার্জ থাকে, অবশ্যই সেটা জেনে নেবেন। আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে একবার কল করে নিতে পারেন। যদি না কলে পান সেক্ষেত্রে সকালে ছটা থেকে আটটার মধ্যে ফোন করে জয়েনিংয়ের জন্য চলে আসতে পারবে, কিংবা আমাকে WhatsApp এ মেসেজ করো, এই নাম্বারে WhatsApp রয়েছে, WhatsApp এ মেসেজ করো যে এই কাজটার জন্য কাজ করতে চাই, নাম, মোবাইল নাম্বার এবং লেখো ব্ল্যাঙ্কেট কোম্পানিতে কাজটা করতে চাই, ঠিক আছে। সরাসরি আপনার সঙ্গে ফোন করে কথা বলে নেওয়া হবে, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।